ক্রোমে আসার পর আমরা সার্চ অপশনে লিখব Microsoft account. Microsoft account লিখে সার্চ করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস ওপেন হলো। সো আমরা এখানে প্রথম ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করে দিব। প্রথম ওয়েবসাইটটির মধ্যে আসার পর আমাদের এখানে সাইন ইন অপশন দেখা যাচ্ছে, আমরা এই অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হচ্ছে। সো আমরা এখান থেকে ক্রিয়েট ওয়ানে ক্লিক করে দিব। ক্রিয়েট ওয়ানে ক্লিক করার পর আমাদেরকে এখানে একটি মেল দিতে বলছে। আমরা যে মেল অ্যাকাউন্ট দিয়ে মাইক্রোসফট অ্যাকাউন্টটি খুলব সেই মেলটি প্রথমে দিয়ে দিব। সম্পূর্ণ মেইলটি দেওয়া শেষ হলে আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পর আমাদের মেইলে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। সো আমরা মেইল অ্যাকাউন্টে ঢুকে আমাদের ভেরিফিকেশন কোডটি দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফটের পক্ষ থেকে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে। আমরা এই কোডটি নিয়ে সেখানে বসিয়ে দিব। ভেরিফাই কোডটি বসিয়ে দেওয়ার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হচ্ছে। এখানে প্রথমত আমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলা আছে, দ্বিতীয়ত হচ্ছে যে আমাদেরকে ডেট অফ বার্থটা এখানে সেট করতে বলা আছে। সব কিছু সেট করে আমরা যখন নেক্সটে ক্লিক করব আমাদের সামনে আরেকটি ইন্টারফেস শো হবে। এখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার কথা বলা আছে। তো চলুন আমরা আমাদের নামটা দিয়ে আসি। আমাদের নামটি দেওয়া শেষ হলে আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি নতুন ইন্টারফেস শো হবে। সো আমরা প্রথমত এখানে সলভ পাজলে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদেরকে এখানে এই হাতটা, এই আঙ্গুলটা যেদিকে আছে আমাদের যে অবজেক্টটা আছে এটিকে সেদিকে রোটেট করতে হবে। তো চলুন আমরা ভেরিফিকেশনটা করে দিই। দেখতে পাচ্ছেন আমাদের আঙ্গুল বরাবর কিন্তু আমাদের অবজেক্টটা আছে। সো আমরা সাবমিটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের প্রথমটা ডান এবং সাকসেসফুল। সো আমাদের সাকসেসফুলি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। যদি আপনাদের 4-5টা ভেরিফিকেশন করতে হতে পারে, তো সম্পূর্ণ ভেরিফিকেশনের পর আপনার সামনে মেইন ইন্টারফেসটা শো করবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সব কিছু ওকে। আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এখানে আরেকটা অপশন শো হচ্ছে। এখানে বলা আছে আমরা ফার্স্ট লগ ইন করতে চাইলে ফেস, ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন যে কোনো একটি আমরা সেট করতে পারি। সো আমরা এটা এখন করবো না, আমরা স্কিপ ফর নাওতে দিয়ে দিব। স্কিপ ফর now click করার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হয়েছে এবং আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ওপেন হয়েছে।